রাত্রিরের ভাতটা একটু আগে বাগে খাওয়ানোর লগ্গে হেই লগ্গে পেটটার মধ্যে আবারও খিদে খিদে করতেছে। পেটটার মধ্যে ভাতের খিদে লাগে নাই, কির খিদে যে লাগছে মুই তো ভালোভাবেই টের পাইছি। মোর চাল চক্কর দেখে মোর স্বামী যেন বোঝে যে মোর কির খিদে লাগছে। মুই এই সব পলিথিন দিয়ে নামাইতেছি আর মোর ভাইরে আবার একটু জ্ঞান দিতে আসি। দুলাভাইর মতন বিয়ের পর বউর যেইয়ে খাইতে মন চায় হেইয়ে বউ মুখ দিয়ে কওয়ার আগেই বউর মনের কথা বুঝছে বউর হেইয়ে খাওয়াবি। উল্টা পুল্টা মোর ভাইয়ের মোরে কতগুলো কথা হুনাই দিল। মোর স্বামী বলে মোরে বলে বেশি বলে তোল্লাই দিয়ে মাথায় উঠাইছে। হ্যাঁ কয় খিদে লাগছে ভালো কথা, এক গাবলা ভাত খাইয়ে ঘরে বই থাকবি। রাত্রির 12টার সময় আলি জালি খাইয়ে টাহা খরচা করার লাভ কি? কেমনটা লাগে কন? জ্ঞান দিতে যাই আরো কতগুলা হুদাহুদি কথা শুনলাম। যাই হোক, এইটা কিন্তু চিকেন পেটিস আছিল। গরম গরম পেটিসটা খাইতে ভালোই লাগছিল। কোন রকম একবার একটু চিকেনের পিস কামড় পড়ছিল, পরে আবার ভালো করে একটু পর্যবেক্ষণ করে দেখতেছে ভিতরে কি আরো চিকেন আছে না খালি কতগুলো পেঁয়াজ। পেটিসটা খাইয়ে পেটটারে মোটামুটি সান্ত্বনা দিয়ে এখন পুরোপুরি সান্ত্বনা দেওয়ার লাগিয়া আক্রিম খামু। দূর ও বাপজানের মোহে আক্রিম আক্রিম হনতে হনতে ছোট বাপজানের দেখা দিয়ে মোর মোহে খালি আক্রিম আইয়ে পড়ে। আইসক্রিম কওয়ার চাইতে বাপজানের এখন ওই আক্রিম কইতেই বেশি ভাল লাগে। রাইত 12টা 5 বাজে, এই সময় মোরা দুই ভাই বোন আইসক্রিম খাইতেছি আর বক বক করতেছি। মোর ভাইরে মুই আবার একটু কথা হুনাইতেছি, তুই এখন খাস কা, মুই নয় আলি জালি খাই। হ্যাঁ কয় তোর লগে আনছে তোর স্বামী, মোর লগে আনছে মোর দুলাভাই, মুই খামু না, মোর ভাগেরটাও কি মুই তোরে দেমু? কি পোল্ট্রিটা নিল মোর ভাই, দেখছেন? যাই হোক, মোর যেই সময় যাইয়ে খাইতে ইচ্ছে করে মুই কওয়ার আগে কেমন তারা যে বোঝে ওই একই জিনিস মোর স্বামী বাসায় লইয়াইবে। এই কোন আইসক্রিমের লাস্টের অংশটা দাদুরা বুয়ারা কেডা কেডা খাইতে বেশি পছন্দ করেন?